আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমি ইনশাল্লাহ ভালো আছি। তো আমি একটা কথা বলতেছি এই কারণে, আজকে দেখলাম যে বিএনপির মহাসচিব বিএনপির কার্যালয় থেকে যে এমপির নাম ঘোষণা করছে, যাক শুনলাম আলহামদুলিল্লাহ ভালো। যখন আমাদের কমলনগরের কথা বলছিল যে পরে কইব, তো পরে কইব কেন তাও তো জানি না, পরের কারণ কি। তো আমার কথা হচ্ছে কি, আমার এই কথাটা একটু সবাই শেয়ার করে দিবেন এই কারণে, যেন আমার এই কথাটা তারেক রহমান কাছে যায় পৌঁছে, আর মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে যায় যেন আমার কথাটা পৌঁছে। এই কারণে 2008 থেকে 2024 পর্যন্ত আমরা আমাদের কমলনগর রামগতির ভিতরে কোনো নেতা আমরা দেখি না। এই 2008 থেকে 15টা বছর স্বৈরাচারের আমলে মানুষের গুম, খুন, দুঃখ, কষ্ট, মানে সব দিকে ভরপুরে একমাত্র পাশে ছিল আশরাফুদ্দিন নিজাম সাহেব। কথা বুঝছেন? একমাত্র আশরাফুদ্দিন নিজাম সাহেব ছিল পাশে। যখন এলাকাতে যাইতো, সবাইকে নিয়ে কথাবার্তা বলতো, সবার খোঁজ খবর নিত। এরকম বিপদের মধ্যে আমরা একমাত্র দেখছি আশরাফুদ্দিন নিজাম সাহেবের। তো আরো অনেক ইতিহাস আছে, কারণ এগুলা বললে কোনো শুরু আছে, কোনো শেষ নাই। আমি সংক্ষেপে বলি এই কারণে। তারপরে যখন আপনার 25শে যে আপনার 5 তারিখে শেখ হাসিনা পতন হয়েছে, ওই থেকে তারেক রহমান যে নির্দেশনাগুলো দিয়েছে লন্ডন থেকে, একমাত্র আশরাফুদ্দিন নিজাম সাহেব এগুলো পালন করছে। মানুষের বাড়ি বাড়িয়ে, হাটে বাজারে, রোডে ঘাটে, যেখানে মিছিল মিছিল করি মানুষের বুঝে আনছে। কই এই পর্যন্ত আমরা কোনো নেতার আমরা দেখি না, এখন বীর পুরুষ তো আমরা আর দেখি না। এখন কোন নেতা আমরা বুঝাইছে। আমি অতি দ্রুত বলতে চাই, আমাদের আশরাফুদ্দিন নিজামকে আমরা রামগতি কমলনগরে আমরা এমপি হিসেবে আমরা দেখতে চাই এবং আমাদের প্রয়োজন। কারণ রামগতি কমলনগরের একমাত্র কাজের দক্ষতার দিকে সর্বদিকে আশরাফুদ্দিন নিজামকে ছাড়া অন্য কাউকে খাটবে না, আর অন্য কেউ এই জাতির দুঃখ কষ্ট কেউ বুঝতো না। কথা বুঝছেন? একমাত্র এই জায়গার জন্য পারফেক্ট আশরাফুদ্দিন নিজাম সাহেব। আমি তারেক রহমান সাহেবকে বলতেছি, তারপরে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে বলতেছি, পরের কোনো হিসাব নাই, হিসাব একটাই, রামগতি কমলনগরের একমাত্র আশরাফুদ্দিন নিজামের প্রয়োজন। আমরা আশরাফুদ্দিন নিজামকে আমরা চাই। তবে টাকার গৌরবে, টাকা পাই উল্টাপাল্টা কাজ করবেন, রামগতি কমলনগরের মানুষ এগুলো মানে নিবে না। আমাদের টাকার কোনো প্রয়োজন নাই, আপনার বড় লোকের কোনো প্রয়োজন নাই। রামগতি কমলনগরের মানুষ যে নিয়মে চলে, আশরাফুদ্দিন ওই নিয়মে চলে। আশরাফুদ্দিন নিজামকে আমরা চাই। আশরাফুদ্দিন নিজাম সাহেব রামগতি কমলনগরের মাটি মানুষের জন্য পারফেক্ট। আমরা অন্য কোনো নেতারা আমরা চাই না, একমাত্র আশরাফুদ্দিন নিজামকে আমরা চাই। অতি দ্রুত করে আপনাদের মন্তব্য ফিরে নেবেন, আমাদের আশরাফুদ্দিন নিজামকে নমিনি দিবেন, এটি আমাদের অনুরোধ। আর এই ছাড়া রামগতি কমলনগরের ভিতরে অন্য কোনো যদি পুরুষ আসে, অনেক ভয়াবহ হবে, এটা মনে রাখবেন। আর এই ভয়াবহতে যদি কোনো ক্ষতিগ্রস্ত হয়, যারা আছেন উপরের লেভেলে, যারা এই ধরনের কাজ করবেন, তারা কিন্তু বিপদে পড়বেন। রামগতি কমলনগরের মানুষ শান্ত মানুষ, ভালো মানুষ। আমরা ঝগড়া বিবাদ চাই না, আমরা চাই মানুষের ভালোবাসা। যে ভালোবাসা দিব আমরা, তাকে আমাকে প্রয়োজন। আমি সবার কাছে আমার অনুরোধ, আমাদের একমাত্র আমরা এমপি হিসেবে আমরা আশরাফুদ্দিন নিজামকে আমরা চাই, অন্য কোনো কাউকে আমরা চাই না। আর এটি আমার অনুরোধ, প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কাছে আমার অনুরোধ, তারেক রহমানের কাছে আমার অনুরোধ, যেন আমাদের রামগতি কমলনগরে আশরাফুদ্দিন নিজামকে আমরা চাই, যেন ওনাকে নমিনি দিয়ে দেয়। এইটা আমাদের রামগতি কমলনগরের মানুষের আবেদন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।